নিয়ে সেনাবাহিনীর সঙ্গে কথা বলতে চাইলেও সরকারের পক্ষ থেকে সেটা দেওয়া হয়নি নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে লুইস বলেছেন বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠান বিষয়ে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারে না ভেবে দেখুন শেখ হাসিনার আমলে অংশগ্রহণমূলক এখন আর সেটি চাইছেন জাতিসংঘ এবং হোয়াইট হাউসে এক সাংবাদিক শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে নানা মিথ্যা এবং অপতথ্য উল্লেখ করে তাদেরকে প্রশ্ন করতেন এবং তারা সাজিয়ে গুছিয়ে উত্তর দিতেন সেই সাংবাদিক তার সেই সার্ভিসের জন্য এখন মেক্সিকোতে রাষ্ট্রদূতের পুরস্কারটি জিতে নিয়েছেন সুপার পাওয়ারের এজেন্ডা বাস্তবায়নকারী কোন প্রতিষ্ঠান বা জাতিসংঘের পৃথিবীতে প্রয়োজন আছে কিনা তা নিয়ে কিন্তু বহুদিন ধরে বিতর্ক চলছে বাংলাদেশে জুলাই সন্ত্রাসের মাধ্যমে শেখ হাসিনার সরকারকে তালিকা করলে প্রথম দিকেই যেসব নাম আসবে তার মধ্যে জাতিসংঘের নাম হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের পরেই আসবে হাসিনার সরকারকে দিয়ে মিয়ানমারের করিডোর গেম খেলার চেষ্টা হয়েছিল জানতাম কিন্তু ব্যর্থ হওয়ায় জুলাই সন্ত্রাস চলাকালে সেনাবাহিনীকে চাপ দিয়ে তাদেরকে সন্ত্রাস দমনে সরকারের নির্দেশ না মানায় বাধ্য করে এবং শেখ হাসিনা সরকারের পতনও ঘটে এ কারণেই এর পরপরই বাংলাদেশ সফরে আসেন জাতিসংঘের তিনি আসার পর থেকেই জোরে সরে মিয়ানমারের রাখাইন অঞ্চলে মানবিক করিডোরের নামে সেখানে মার্কিন অস্ত্র পাঠানোর তোড়জোড় শুরু হয় আর সবচাইতে বড় কথা হলো জুলাই হত্যাকাণ্ডের একটি ডক্টর সাপ্লাই দেয় জাতিসংঘ এমনকি জাতিসংঘের জুলাই হত্যাকাণ্ড নিয়ে সেনাবাহিনীর সঙ্গে কথা বলতে চাইলেও সরকারের পক্ষ থেকে সেটা দেওয়া হয়নি কেন দেওয়া হয়নি এ প্রশ্নটা তুলতে হবে তুলেছেন ও সেনাপ্রধান এই বুদ্ধি নিঃসন্দেহে ডক্টর ইউনুসের কারণ জাতিসংঘের তদন্তে সেনাবাহিনীর বক্তব্য থাকলে রিপোর্ট অন্যরকম হতো তাতে কোনো সন্দেহ নেই এখন জাতিসংঘের সেই রিপোর্টই সরকারের আজ্ঞাবহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্যতম প্রমাণ শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের ফাঁসি দেওয়ার জন্য কিন্তু সেই রিপোর্টে কিন্তু জাতিসংঘ থেকে স্পষ্ট বলা হয়েছিল যে এর ভিত্তিতে যদি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় তাহলে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়া ব্যাহত হবে ওমা এতদিন পরে এসে বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি মিস গোয়েন লুইস বলছেন যে কোনো দল অংশ না নিলেও চলবে শুধু জনগণ নির্বাচনে অংশ নিলেই নাকি নির্বাচন সুষ্ঠু হয় বাংলাদেশ সংবাদ সংস্থার এক খবরে বলা হয় যে জাতীয় প্রেস ক্লাবে এমন মন্তব্য করেছেন বাংলাদেশের জাতিসংঘের আবাসিক প্রতিনিধি ও সমন্বয়কারী লুইস নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে লুইস বলেছেন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠান বিষয়ে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারে না নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত বাংলাদেশে জনগণ এবং রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে কখন নির্বাচন হবে তিনি আর মতে সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক নির্বাচন বলা হয় আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে জাতিসংঘ ইতিমধ্যেই সরকারের সঙ্গে একটি চুক্তি সই করেছে বাংলাদেশের মানুষকে নির্বাচনের জন্য প্রস্তুত করার জন্য শিক্ষা দেওয়ার জন্য যেন বাংলাদেশের মানুষ কখনো নির্বাচনে অংশ নেয়নি বাংলাদেশের মানুষ নির্বাচন কি তা জানে না তেহাত্তর সাল থেকে বাংলাদেশের নির্বাচন হয়ে আসছে আমরা জানি আসুন আমরা দু সালের তেইশে মে জাতিসংঘ বাংলাদেশের নির্বাচন নিয়ে কি বলেছিল একবার দেখে আসি তখন মনে রাখতে হবে আমাদের তখন শেখ হাসিনার সরকার ক্ষমতায় ছিল বাংলাদেশে বিশ্বাসযোগ্য শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় জাতিসংঘ সংস্থাটির মহাসচিব অতনিয় গুতেরেসের মুখপাত্র স্টেফেন দোজারেক এ বার্তা দিয়েছেন। সোমবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন আপনাদের মনে থাকবে যে। সেই সময় জাতিসংঘ এবং হোয়াইট হাউসে এক সাংবাদিক শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে নানা মিথ্যা এবং অপতথ্য উল্লেখ করে তাদেরকে প্রশ্ন করতেন এবং তারা সাজিয়ে গুছিয়ে উত্তর দিতেন সেই সাংবাদিক তার সেই সার্ভিসের জন্য এখন মেক্সিকোতে রাষ্ট্রদূতের পুরস্কারটি জিতে নিয়েছেন এবং অন্য সকল রাষ্ট্রদূতের চেয়ে তার র্যাঙ্ক অনেক উঁচুতে তোলা হয়েছে সে অন্য প্রসঙ্গ বটে তবুও সে সময় সাংবাদিক কি প্রশ্ন করেছিলেন দেখুন ব্রিফিংকালে এক সাংবাদিক বলেন আগামী নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে বিরোধী নেতা কর্মীদের গ্রেপ্তার দমন পীড়ন শুরু করেছে বর্তমান সরকার আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বিরোধী দল এবং ক্ষমতাসীনদের সঙ্গে তার সম্পৃক্ততা জোরদার করেছেন বাংলাদেশে একটি নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতিসংঘ মহাজীবের অবস্থান কি এমন প্রশ্নের জবাবে মুখপাত্র স্টিফেন দুজারিক বলেন এ বিষয়ে আমাদের বার্তা খুব স্পষ্ট বিশ্বের অন্য দেশের নির্বাচনের ক্ষেত্রেও আমাদের বার্তা একই বাংলাদেশের নির্বাচন বিষয়ে আমি স্পষ্ট করে বলবো আমরা সেখানে একটি বিশ্বাসযোগ্য শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চাই ভেবে দেখুন শেখ হাসিনার অংশ গ্রহণমূলক চেয়েছে এখন আর সেটি ওনারা চাইছেন না বেশ কিন্তু শেখ হাসিনার আমলে সকল দলের অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ এবং বিশ্বাসযোগ্য সব কিছু চেয়েছেন আর এখন এসে গোয়েন লুইস বলছেন নির্বাচন সরকারের নিজস্ব সিদ্ধান্ত কোনো দল অংশ না নিলে তাকে অংশগ্রহণমূলক বলা যাবে না এমন নয় ইত্যাদি ইত্যাদি এই তো জাতিসংঘ যখন যেখানে যেমন দরকার তেমন ভাবেই কথা বলে তবে বেশি দিন আর বোধ তারা এই পোদ্দারি করতে পারছে না কারণ বিশ্বখ্যাত দা ইকোনমিস্ট আমাদের জানাচ্ছে যে টাকার অভাবে বেতন দিতে না পারা জাতিসংঘ আগামী এক মাসের মধ্যেই দেউলিয়া হতে যাচ্ছে এমনকি যে শান্তিরক্ষী বাহিনীতে রাখার দোহাই দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীকে সরকারের নির্দেশ অমান্য করতে বাধ্য করা হয়েছে সেই শান্তিরক্ষী বাহিনীও আর চালাতে পারবে না জাতিসংঘ টাকার অভাবে এবং এ নিয়ে সন্দেহ দেখা দিয়েছে জাতিসংঘের সবচেয়ে বড় তহবিল সরবরাহকারী আমেরিকা এবং চীন জাতিসংঘকে আর অর্থ দিতে পারবে না বলে জানিয়ে দেওয়ার পর থেকেই এই সংকট শুরু হয়েছে ইতিমধ্যেই এই শান্তিরক্ষী বাহিনীতে নতুন সদস্য সংগ্রহ বন্ধ করা হয়েছে হোয়াইট হাউস থেকে লিক হওয়া কাগজপত্র এমনটাই বলছে বাংলাদেশে দেখেন কারা কারা জাতিসংঘের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে আর কাদের বিরুদ্ধে বিগত জুলাই সন্ত্রাস মার্কিন স্টেটের টাকা নিয়ে ঘটানোর একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনাকে সরকার উৎখাতের অভিযোগ কাদের বিরুদ্ধে রয়েছে চুরন্ত দেখা যাক আমরা জানি কাদের বিরুদ্ধে রয়েছে এই যে ছবিটি জাতিসংঘের আবাসিক প্রতিনিধি সহ আইন সহায়তা সংক্রান্ত প্রতিনিধি এবং বাংলাদেশের কথিত সুশীল এদের সকলের নাম জড়িত আছে তার মানে মার্কিন ডিপ স্টেটের দেওয়া টাকা এদের সঙ্গে জাতিসংঘ পেয়েছে এভাবেই তারা কাজ চালিয়েছে এতদিন এবং চালায় দেশে দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের বাহু হিসেবে কাজ করা জাতিসংঘ এতদিন মূলত সদস্য রাষ্ট্রের টাকায় শক্তিশালী রাষ্ট্রসমূহের স্বার্থ রক্ষার কাজটি করে এসেছে এখন প্রেসিডেন্ট যখন এই ডিপ স্টেটের ফান্ড কাটা শুরু করেছে বা উইড্র করা শুরু করেছে এবং সেই সঙ্গে জাতিসংঘের তহবিল জোগানোর ব্যাপারেও নেতিবাচক কথা বলছে তখন চীনের মতো অনেক রাষ্ট্রই আর জাতিসংঘকে টাকা দিতে চাইছে না অতএব এই জাতিসংঘের আসন্ন মৃত্যু ঘটতে যাচ্ছে বলে অনেকেই মনে করছেন এমন একটি দুর্বলের ওপর ক্ষমতা দেখানো সুপার পাওয়ারের এজেন্ডা বাস্তবায়নকারী কোনো প্রতিষ্ঠান বা জাতিসংঘের পৃথিবীতে প্রয়োজন আছে কিনা তা নিয়ে কিন্তু বহুদিন ধরে বিতর্ক চলছে সারা পৃথিবীতে তারা নিজেদেরকে সুপার গভর্নমেন্ট বা সুপার সরকার মনে করে কিন্তু তারা আসলে কোনো যুদ্ধ ঠেকাতে পারে না তারা গাজায় মানুষের নিরাপত্তা দিতে পারে না কাউকে ঠেকাতে পারে না কিন্তু তবু তারা খবরদারি করে যাচ্ছে এবং করছে বাংলাদেশের মতো দেশে ক্ষমতায় আনার মাধ্যমে সিরিয়াতেও আপনারা জানেন কিছুদিন আগে সরকার পরিবর্তন হয়েছে সরিয়ে একটি জঙ্গিবাদী সরকার জাতিসংঘের অংশগ্রহণ আছে বলে শোনা যায় এমনিতে তারা হয়তো ক্ষমতা হারাবে না কিন্তু যখন ফান্ডে টান পড়বে বা টাকা ফুরাবে তখন তাদের ক্ষমতার নোটে গাছটিও মোড়াবে তাতে কোনো সন্দেহ নেই দেখা যাক আর কতদিন টিকে থাকতে পারে এই গোপন রাজনৈতিক শক্তির সংগঠন জাতিসংঘ আমি দেখতে পাচ্ছি জাতিসংঘের মতো সংস্থার মৃত্যু জাতিসংঘের ক্ষমতা শেষ হতে হতে একেবারে নিঃশেষ হয়ে যাওয়া দেখা যাচ্ছে আপনি যদি আন্তর্জাতিক রাজনীতির খোঁজখবর কিছুটাও রেখে থাকেন তাহলে আপনিও জানবেন যে জাতিসংঘ নামের এই সংস্থাটিকে আসলে কেউ আর না ইরাক সিরিয়া লিবিয়ার মতো সমৃদ্ধ দেশগুলোকে শেষ করে দেওয়ার পর এবার তারা বাংলাদেশে হাত দিয়েছে হয়তো এর মধ্য দিয়ে শেষ হবে জাতিসংঘের দাদাগিরি আমি তো সেটাই দেখি আপনারা দেখেন না